বসিরহাট লোকসভার কেন্দ্রের ভোট প্রচারে যাচ্ছেন কালিয়াগঞ্জ থেকে রাজ্য সম্পাদক অসীম ঘোষ। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী কালিয়াগঞ্জের বাসিন্দা তথা তৃণমূলের রাজ্য সম্পাদক অসীম ঘোষকে বসিরহাটে গিয়ে প্রচারে নির্দেশ দেন। এই বিষয়ে অসীম ঘোষ বলেন, তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও দলের নির্দেশে তিনি সোমবার থেকে বসিরহাটে তৃণমূল প্রার্থী হাজিনুর ইসলামের সমর্থনে ভোট প্রচার শুরু করবেন।
দায়িত্ব বলে কোনো ব্যাপার নয়। এখানকার ভোটের খবরাখবর নেওয়ার জন্য ফোন করেছিলেন আমাদের রাজ্য সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় সুব্রত বক্সী মহাশয়, এবং খবরাখবর নেওয়ার পর উনার সাথে কথাও হয়েছে আমার, এবং উনি বলেছেন তুই বরাবর টাকি হাসনাবাদ বসিরহাট ওদিকটায় প্রচার করিস, এবারও সময় থাকলে তুই বেরিয়ে যা, সেই দিকটায় প্রচার করিস। সেই বক্সিদার কথা অনুযায়ী আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় বক্সিদার সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আগামী সোমবার বসিরহাটের উদ্দেশ্যে রওনা দেবো। সেখানকার প্রার্থী আমাদের সকলের প্রিয় এবং খুব আমার মানে সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ, দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত হাজি নুরুল সাহেব, উনার সমর্থনে বসিরহাট লোকসভা কেন্দ্রে আমি সহ আরও বেশ কিছু নেতৃত্ব আমরা সেখানটায় নির্বাচনী প্রচারে যাব।
কি ইস্যুতে ভোট হবে ওখানে?
ভোটে একটাই, তৃণমূল কংগ্রেস তো শুধু ভোট বলে তো শুধু বছরের আলাদা করে জিনিস, মানে আলাদা করে খাটাখাটি করে না। তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের সাথে 365 দিনই আছে। আর আমাদের মূল ইস্যুই হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়ন। সেই উন্নয়নকে সামনে রেখে এবং কেন্দ্রীয় সরকারের যে ধর্মের নামে বিভাজন এবং যে সমস্ত নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নিজেও যেভাবে ভাওতা ভারতবাসীকে দিচ্ছে, বাংলাবাসীকে দিচ্ছে, তারই বিরুদ্ধে এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখেই আমাদের এই নির্বাচনী প্রচার।
মুখ্যমন্ত্রী একটা যে প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, সেটা কতটা কাজ করবে?
100% ব্যাপক কাজ করেছে লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডারের সাফল্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার সহ যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলো আছে, তাকে সামনে রেখেই মহিলা ব্রিগেড বাহিনী এই লক্ষ্মীর ভান্ডারের যে প্রচার, সেই ঝড় তুলছে সারা বাংলায়, সেটার ফল আগামী 4ই জুন আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সাফল্য কতখানি এগিয়ে গেছে।
বসিরহাটের যে সাংসদ নুসরাত জাহান, তাকে নিয়ে কি আপনারা ভোট প্রচারে নামবেন?
দল ঊর্ধ্বতন নেতৃত্ব তার সিদ্ধান্ত নিবে এবং আমার মনে হয় রাজনীতির ক্ষেত্রে প্রত্যেকেরই দরকার, প্রত্যেককেই মাঠে নামানো উচিত এবং সবাই মিলে যে কাজটা করা সম্ভব হবে সেটা তো ব্যক্তিগতভাবে একার পক্ষে কারো সম্ভব হবে না, সেই এলাকার প্রার্থীর পক্ষে, সুতরাং সবাইকে নিয়েই কাজ করাটা বাঞ্ছনীয়।